যে খালা একটু বসেন, কারণ আমাদের তো এই মুহূর্তে তো বসারও কোনো পরিবেশ নাই। খোঁজাখুঁজি করতেছে, মনে হয় ওনার ক্ষুধা লাগিছে। খালা এদিকে আসেন, খাওয়া দাওয়া করেছেন?
বা কিচ্ছু পাই নাই, কি পাবো?
এদিকে আসেন, ভাত খাইছেন?
কি?
বসেন, এক জায়গায় বসেন, কেন বসেন, ভাত দিচ্ছি, বসেন।
আরে আমি দাঁড়ায় থাকি।
ভাত দিয়ে কোথায় খাবেন?
তরকারি আছে না?
হ্যাঁ সব আছে, মাংস আছে, ডিম আছে। বসে বসে খাবেন কোথায়?
আমি এখানে হাতে দাও আমার,
হাতে না, আপনি বসে খান তো, অনেকগুলো আছে।
খুলে দাও।
আপনি বসেন এখানে, ভালো ভালো জায়গা, বসেন।
বালা জায়গাটা আছে, বালা জায়গায়।
খালা বললো খুলে দিতে, ওতে নিয়ে যাবে না তো, আপনি বসে খান।
হ্যাঁ দাও, আমি বসে খাবো।
এই যে কোথায় বসে খাবেন?
ডিমটা খাইতে পারবো আর মাংসটা খেতে পারবো।
ওনারা বারবার রিকোয়েস্ট করলাম বসার জন্য, কিন্তু উনি বসবে না, উনি বলছে ওইভাবে খাবে।
আজকে শুক্রবার, তো আজকে খালাকে অনেক রিকোয়েস্ট করলাম যে খালা বসেন, তো খালার মাথার সেন্স ঠিক নাই, দেখেন কিভাবে খাচ্ছে। খালা একটু বসে খান, খালা এখানে এক জায়গায় বসবেন?
না আমি চলো খালে
হ্যাঁ এটা বসার বসার জায়গা করে দিব।
খাবো।
পানি পানি খাবে,
পানি খাবেন? এই যে এক জায়গায় না বসলে খাইতে পারবেন? আমরা অনেকবার বললাম যে আপনারা বসেন বসে খান, কিন্তু খালা তো ওইভাবে বসতেছে না।
আর
আমরা অনেক রিকোয়েস্ট করলাম যে খালা একটু বসেন, কারণ আমাদের তো এই মুহূর্তে তো বসারও কোনো পরিবেশ নাই। তো পাশে একটা বস্তা আছে, দেখি খালার একটু বসানো যায় কিনা।
না বাংলাটা না
বসবেন খালা? একটু বসার পরিবেশ করে দেবো। চেষ্টা করতেছি যে বসে যদি বসতে পারতো, হয়তো বা মাজায় ব্যথা, বয়স হয়ে গেছে, কিন্তু বসতেছে না।
আমি রাত
আজকে শুক্রবার,
ভালো লাগে।
লোক দিয়ে দেবো। তো আজকে শুক্রবার জুম্মার দিন, তো হলো আপনারাও হলো যে কোনো একজন পথযাত্রীকে খাওয়াবেন, সুবিধা বঞ্চিত মানুষের খাওয়াবেন, পাগল মানুষের আজকে শুক্রবার একজনের হলেও খাওয়াবেন। তো খালাকে রিকোয়েস্ট করতেছি, কিন্তু খালা শুনি না। এনেন পানিটা নেন, পানিটা নেন।
পানি নেবেন না?
তো যাই হোক, আপনারা আজ শুক্রবার, আজকে শুক্রবার আপনারাও একজনকে খাওয়াবেন, বেশি খাওয়ানোর দরকার নাই। আমার এই ভিডিওটা দেখে আপনাদের ভিতরেও যেন অনুপ্রেরণা আসে, তার জন্য ভিডিওটা করা। তো যাই হোক, আপনারাও চেষ্টা করবেন একজনকে খাওয়ানোর জন্য। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সকলকে ধন্যবাদ।